ذلك جزاؤهم جهنم بما كفروا واتخذوا آياتي ورسلي هزوا.
১০৬ এর জন্যই তাদের প্রতিফল জাহান্নাম, কারণ তারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহ ও আমার রাসূলগণকে বিদ্রূপের বিষয় বানিয়েছে।
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا.
১০৭ নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
১০৮ সেখানে তারা স্থায়ী হবে, তারা সেখানে থেকে অন্য কোথাও স্থানান্তরিত হতে চাইবে না।
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
১০৯ বলো, আমার রবের কথা লেখার জন্য সমুদ্র যদি কালি হয়ে যায় তবে সমুদ্র নিঃশেষ হয়ে যাবে আমার রবের কথা শেষ হওয়ার আগে, যদিও এর সাহায্যার্থে অনুরূপ আরও সমুদ্র নিয়ে আসি।
قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا।
১১০ বলো, আমি তোমাদের মতোই একজন মানুষ, আমার নিকট ওহী প্রেরণ করা হয় যে তোমাদের ইলাহই এক ইলাহ। সুতরাং যে তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে।